ক্যাপাসিটি নষ্ট হয়ে যায় এবং তাকে সারা জীবন ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হয়। আর টাইপ টু ডায়াবেটিস আমাদের দেশে যে প্রায় পঁচানব্বই ভাগ বা তারও বেশি পেশেন্ট কিন্তু টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। এটাকে আমরা বলি মাল্টিফ্যাক্টোরিয়াল, অনেকগুলো ফ্যাক্টর। এর মধ্যে যেমন জাতিগত কারণ, যেমন এশিয়া অঞ্চল মানুষ, আফ্রিকান অঞ্চলের মানুষ, মিডল ইস্ট কান্ট্রির মানুষ, তাদের কিন্তু ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। বংশগত কারণ, যে ফ্যামিলিতে ডায়াবেটিস আছে এই ফ্যামিলির ফার্স্ট ডিগ্রি রিলেটিভস এর মধ্যে ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি আছে। এরপরে আপনি যেটা বলছেন যে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি বা কায়িক পরিশ্রম করেন না, এটা অন্য একটা অন্যতম কারণ। তারপরে হলো যে অবেসিটি বা ওজন বেশি। তারপরে একটু আগে যে আপু যেটা বলেছেন প্রি ইয়ে যেটা গর্ভকালীন ডায়াবেটিস যার আছে ভবিষ্যতে কিন্তু তার ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। তারপর কিছু ওষুধ আছে, স্টেরয়েড জাতীয় ওষুধ বা আরো কিছু ওষুধ আছে, এগুলো খেলে কিন্তু ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। যার প্রি ডায়াবেটিস বা বর্ডার লাইন ডায়াবেটিস আছে, তার তিনি যদি সচেতন না হন এবং ওজন যদি বেশি থাকে, ওজনটা কমিয়ে যদি আদর্শ ওজনের মধ্যে না নিয়ে আসেন, তিন চার বছর পরে দেখা যাবে তার ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। যার কোলেস্টেরলের প্রবলেম আছে, বিশেষ করে এইচডিএল কোলেস্টেরল কম, ট্রাইগ্লিসারাইড বেশি, তাদের কিন্তু সুগার পরীক্ষা করে দেখে নিতে হবে তার সুগার প্রবলেম আছে কিনা। কিছু হরমোনজনিত সমস্যা, যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম আমরা বলে থাকি, মেয়েদের এই রোগটি হয়ে থাকে। এই পলিসিস্টিক ওভারি সিনড্রোম যার আছে তার ভবিষ্যতে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। যার উচ্চ রক্তচাপ আছে তাকে কিন্তু পরীক্ষা করে দেখে নিতে হবে, কারণ তাদের কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। এরকম অনেকগুলো কারণ আসলে রেসপন্সিবল ডায়াবেটিস হওয়ার জন্য। সেটা একজন রোগীর তার নিজস্ব জেনেটিকের পাশাপাশি এনভায়রনমেন্টাল বা পারিপার্শ্বিক পরিবেশগত কারণ রয়েছে, সবকিছু মিলিয়ে আসলে একজন মানুষের ডায়াবেটিস দেখা দেয়। Thank you.
কারণই হচ্ছে কার্ডিওভাস্কুলার, হার্টের জন্য। হার্টের রিস্ককে না কমায় আমি যদি খালি সুগারটাই করি তাহলে হচ্ছে, তাহলে উইনিস। এই জন্য দেখেন যে হার্টের যত ঝুঁকি আছে এখানে কমানোর জন্য চেষ্টা করে, যেটা কম্প্রিহেন্সিভ হওয়া দরকার। এবং এই জিনিস করতে গেলে ইনস্টিটিউশনাল দরকার, কারণ যেখানে হার্টের ডাক্তার আছে, কিডনির ডাক্তার আছে, ব্রেনের ডাক্তার আছে, সাইকাট্রিস্ট আছে, ডায়েটিশিয়ান আছে, পার যত্ন নেওয়ার মতো লোক আছে, চোখের যত্ন নেওয়ার মতো লোক আছে, এটা ইনস্টিটিউশনাল হওয়া দরকার for comprehensive health care of diabetes. ওরা তারা এক বছরে পরামর্শ করে মাত্র দুইটা লাইন পরামর্শ দিচ্ছে যে এটা বাড়ানোর একমাত্র পথ, ওয়ান is comprehensive, এই যে আরেকটা হচ্ছে ইনস্টিটিউশনাল ইন্টিগ্রেটেড হতে হবে। Thank you.
যে একটা আচ্ছা করে দেখি কদিন, কিন্তু একটা যে টাইপ ওয়ান ডায়াবেটিস পেশেন্ট যদি একদিন দুদিন চেষ্টা করতে যায়, সেই কিন্তু মারাত্মক পরিণতি হতে পারে। কিটোঅ্যাসিডোসিস আমরা বলি, একটা খুব মারাত্মক জটিলতা হয়ে যেতে পারে। আর যে সমস্ত বিপজ্জনক যে যে ব্যবসা, এই বিপজ্জনক ব্যবসা, মানুষ হত্যার ব্যবসা, মানুষকে লাইফটাকে বিপদে ফেলে দেওয়ার ব্যবসা, এটা বন্ধ করার জন্য আপনাদের কিন্তু একটা বিরাট ভূমিকা থাকবে। আমরা এসএফবি এটা সব মানে শুরু থেকেই এটা বলে আসছি, চিকিৎসার সুষ্ঠু চিকিৎসা, সুষ্ঠু ব্যবস্থাপনা ব্যাপারে যেমন যখন যেমন আমরা বলি, তেমন অপচিকিৎসার ব্যাপারে বলে আসছি। তো কিন্তু আপনাদের বিরাট রোল আছে। বা ফেসবুক খুললেই দেখবেন যে পুদিনা পাতা কি মলিঙ্গা নাকি মরিঙ্গা পাতা, এমনকি সজনে পাতা, এমনকি চা খেয়ে এমনও অ্যাডভার্টাইজ দেখতেছি, এবং দু একজন ডাক্তারের নামও এখানে আসে।
মরিঙ্গা পাউডার।
হ্যাঁ, এই কিটো ডায়েট, এই ধরনের বিভিন্ন ধরনের উদ্ভট কথাবার্তা, শুধুমাত্র চা খেয়ে ডায়াবেটিস কন্ট্রোল। তো একটা পেশেন্ট, একটা রোগীকে যদি বলা হয় যে ডায়াবেটিস ইনসুলিনের বদলে আপনি শুধু চা খাবেন আর ডায়াবেটিস ঠিক হয়ে যাবে, তো সে তো একটু চেষ্টা হলো করবে। আমার অনেক শিক্ষিত রোগী আসে কিন্তু, যে হঠাৎ করে রোগী নাই, ফলো আপে আসে না, আসে না, কি হয়েছে পরে আসলো, সুগার হইলো বিশ তিরিশ, কিডনিতে সমস্যা, হার্টে সমস্যা হয়েছিল, স্যার স্ট্রোক করছে, এরকম সেরকম, বা তার রিলেটিভ আসলে কেন আমরা তো ওই এই ওষুধগুলো বাদ দিয়ে কিটো ডায়েট করা শুরু করছি, বা ওই কি জানি বলে এটাকে, একটা ডায়েটি আর একটা ট্যাবলেট আছে ওগুলো খাইয়া খাওয়া শুরু করছি, বা কি ধরনের উদ্ভট উদ্ভট এগুলা। একটা ড্রাগের মানুষকে ব্যবহারের জন্য রিকমেন্ড করার আগে অনেকগুলো ধাপ পেরিয়ে আসতে হয়, অনেকগুলো ট্রায়ালের মধ্যে দিয়ে একটা ড্রাগ একটা মানুষের ব্যবহারের উপযোগী হয়। কেউ মন করে একটা জিনিস বলে দিল, এটা তো স্বপ্নে পাওয়া কোনো জিনিস না, স্বপ্নে পাওয়া চিকিৎসা ডায়াবেটিসের জন্য না, হুম, ওকে ওকে কোনো কিছুর জন্য না, এটা যদি বাস্তব কথা বলি। তারা বিভ্রান্ত এমনভাবে করে যে আমি একটা একজন একটা অ্যাড দেখে আমি মেসেজ পাঠালাম যে আমার বয়স ষাট, আমার চল্লিশ বছর ধরে ডায়াবেটিস এবং আমি সকালে ইনসুলিন নেই ষাট, রাত্রে নেই হলো পঞ্চাশ, আরও ট্যাবলেটও খাচ্ছি, আমার কি আমার এই ইনসুলিন ছেড়ে দেওয়া সম্ভব?
ডায়াবেটিস প্রেগন্যান্সি নিয়ে বইলেন।
তা আমাকে একটা মহিলা বাবা ই পাঠাইছে, ভয়েস এস এম এস পাঠাইছে, খুব সুন্দর, মানে খুব বলে যা ইয়ে কথা, মানে খুব সফিস্টিকেট কথা, মানে খুব বোঝা যায় না যারা ধান্দাবাজ বা বাটপার। খুব সুন্দরভাবে বললো যে হ্যাঁ স্যার আপনি ছেড়ে দিতে পারবেন, আপনি আমাদের ট্যাবলেট কি একটা ট্যাবলেট নাম বললো, খাওয়া শুরু করবেন, প্রথমে রাতের ইনসুলিন বাদ দিয়ে দিবেন। আমি কিন্তু বলতেছি পঞ্চাশ ইউনিট ইনসুলিন নেই, রাতের ইনসুলিন বাদ দিয়ে দিবেন, ওই ট্যাবলেটটা খাওয়া শুরু করবেন, তারপর এক সপ্তাহ পর সকালের ইনসুলিন বাদ দিবেন। কি ধরনের বিপজ্জনক, আমি তো শিউরে উঠলাম। এটা আমি যদি নন মেডিকেল পার্সন হতাম তাহলে হয়তো হয়তো ফাঁদে পা দিতাম। কাজে আপনাদের এখানে বিরাট রোল। চিকিৎসা সম্পর্কে আপনারা যা বলবেন তার চেয়ে বেশি বলবেন অপচিকিৎসার বিরুদ্ধে, কারণ চিকিৎসার জন্য তো আমরা আছি, চিকিৎসার জন্য আমরা আছি, আমরা সচেতন করছি মানুষকে। আপনারা শুধু বলবেন যে হ্যাঁ এটা উপযুক্ত চিকিৎসা বাংলাদেশে আছে, বাংলাদেশের ডায়াবেটিসের এমন কোনো চিকিৎসা নাই যেটা হবে না, হতে পারে না। আমি বিদেশেও চাকরি করেছি, বিদেশেও আমি দীর্ঘদিন চাকরি করেছি, কাজে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাতে কোনো অংশে পিছিয়ে আছে তা কিন্তু না। এবং আমরা কোভিডের সময় দেখছেন, কোভিডের সময় দেখেছেন সব কি মানুষ মরে গেছে এখানে, দুই বছর ধরে বেড়াইতে পারেনি। কাজে আপনারা এ ব্যাপারে যেমন মানুষকে উৎসাহিত করবেন, তেমন চরমভাবে নিরুৎসাহিত করবেন, এবার তার চেয়ে বেশি সঠিক চিকিৎসার ব্যাপারে উৎসাহিত পাশাপাশি নিরুৎসাহিত আরো বেশি করতে হবে। এবং এই সমস্ত অপচিকিৎসা, এই ধরনের বিভিন্ন লতা পাতা খেয়ে, বিভিন্ন চা খেয়ে, উদ্ভট ওষুধ খেয়ে, যেগুলোর কোনো কোনো রিকগনিশন নাই, যদি এরকম করতে পারতো তাহলে তো নোবেল প্রাইজ বাংলাদেশে চলে আসতো।
তো এইগুলোর ব্যাপারে আপনাদেরকে দৃঢ় কথা বলতে হবে, কারণ মানুষকে শিক্ষিত করা মানে কিন্তু সঠিকটা বলার পাশাপাশি বেঠিকটাও বেঠিকভাবে সুন্দরভাবে বলতে পারা। তো এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। আশা করি অচিরেই এই সমস্ত প্রতারক, বাটপার এদের কাছ থেকে আমরা মানুষকে মুক্ত করার ব্যাপারে, মানুষকে নিরাপদ রাখার ব্যাপারে আপনাদের সহযোগিতা পেলে আমরা এই ব্যাপারে সফল হব। আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা চেষ্টা করছি যে কোনো ধরনের অ্যাড কোনো জায়গায় স্বাস্থ্যসম্মত মানে স্বাস্থ্যগত ব্যাপারে কোনো ধরনের অ্যাড যেন স্বাস্থ্য অধিদপ্তরে বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া না হতে পারে, এ ব্যাপারে আপনাদেরও ভূমিকা আছে। অনেক ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য। ধন্যবাদ।